রমজানের আগে আমরা হুট করে প্ল্যান করে বসলাম যে আমরা লং ড্রাইভে কোথাও ঘুরতে যাব। তো যেই বাবা সেই কাজ, আমরা চাঁদপুর থেকে লং ড্রাইভের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম বান্দরবন। তো আমরা সারাদিন টায়ার্ড ছিলাম অনেক। সারাদিন সবাই যে যার মতো কাজ শেষ করে রাত 11:30টায় রওনা করলাম। তারপর কুমিল্লাতে হোটেল নূরজাহানে এসে রাতের খাবার শেষ করে নিলাম।
এক বান্দা যে ঢাকার থেকে কইছে যে বাড়িতে যাইবো, কিন্তু আয়া পড়ছে ট্যুরে।
না বইলে আসছি।
ফ্যামিলিরও জানাই আছে না যে ট্যুরে আইতেছে।
আচ্ছা, তাও কি?
আরে এর বিয়ার কথা কইয়া আইছে, আর এ চাপাইছে যে আমার লগে বিয়া যাইতেছে, তার মানে
আসলে আমি বিয়ে করি নাই, এর বাসার ভিতরে কইতেছে যে আমার বিয়া।
কুমিল্লা থেকে ফেনীতে এসে একটা ব্রেক নিলাম। আর এখানে মূলত আমরা চায়ের জন্য দাঁড়ালাম। শুধু ফেনীতেই না, আমরা মোটামুটি বান্দরবন যাওয়া পর্যন্ত প্রায় 10-15 জায়গায় চা খাওয়ার জন্য দাঁড়াইছি, কারণ আমাদের সারাদিনের ক্লান্ত শরীরে চোখে অনেক ঘুম কাজ করতেছিল। তো এই যে একটা উদাহরণস্বরূপ এখানে দেখাই, আমরা নর্মালি একজন কি পরিমাণ চা খাইছি। এখানে 6টা কাপ, 6টা কাপের মধ্যে আমি একবারে 5 কাপ চা কফি খাইছি। ইভেন এমনও হয়েছে যে আমি 2 কাপের মধ্যে দুইটা দুটা 4টা কফি মিক্স করে খাইছি ঘুম দূর হওয়ার জন্য। চোখের ঘুম ভাব কাটিয়ে রওনা দিতে দিতে পৌঁছে গেলাম চিটাগং শহরে। তো Chittagong one of the my most favourite place, কারণ হচ্ছে এই শহরটা আমার এত বেশি ভালো লাগে। আর সকালবেলা যখন চট্টগ্রামে গেলাম তখন হচ্ছে যে একটা ইউরোপ ইউরোপ ভাইব কাজ করতেছিল, কারণ পুরো শহরটা ছিল ফাঁকা। প্রায় 7টা 7:30টার দিকে আমরা কেরানীর হাটে বসলাম। কেরানীর হাটে এখান দিয়ে দুই পাশ দিয়ে দুই রাস্তা, একটা দিয়ে যাইতে হয় আপনার কক্সবাজার আর একটা দিয়ে বান্দরবন। নাস্তা করার জন্য কেরানীর হাটে সবচেয়ে ভালো রেস্টুরেন্ট একমাত্র মেহফিল। আমরা মেহফিলে গেলাম, এখানে গিয়ে সকালের নাস্তা কমপ্লিট করলাম। সকালের নাস্তা শেষ করে আমরা বান্দরবনের দিকে রওনা হলাম। আর বান্দরবনের হচ্ছে আমরা লামার দিকে যাব। লামা হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন। আর ওখানে আগে থেকে আমাদের হোটেল রিজার্ভ করা ছিল। আমরা যাব হচ্ছে যে সুখিয়া পাহাড়, যেটা সুখিয়া ভ্যালি নামে পরিচিত। যাওয়ার সময় আমরা বাইক থেকে নেমে নেমে পাশের যে ছোটখাটো পাহাড়গুলো ছিল ওইখানে ব্রেক নিতেছিলাম। আর হচ্ছে যে নিজেরা নিজেরা একটু চিল করতেছিলাম। আমি বুঝি না, আমার কেন জানি রাস্তা অনেক ভালো লাগে, বিশেষ করে সুন্দর রাস্তা। আর এমনিতে পাহাড়ি রাস্তা যখন আমি দেখি বা পাহাড়ি রাস্তায় যখন যাই তখন মনে হয় যে আমার স্টেমিনা বেশি কাজ করে। লামা বাজারে এসে পৌঁছালাম। লামা বাজারে এসে দেখলাম যে স্থানীয় আদিবাসীগণ দৈনন্দিন যে জিনিসপত্রগুলা, শাক সবজি, ফলমূল, মানে অনেক কিছু আমরা চিনিও না, এসব জিনিস বিক্রি করতেছে।
এই যে এটা হচ্ছে মাতামুহুরী নদী, এটা আর এটা হচ্ছে যে চাম্পা ব্রিজ।
ইয়ে রাখো ব্যাটারিটা দে, ব্যাটারি চার্জ দিয়ে রাখ।
তো আমরা লামা বাজার থেকে হাতের বাম পাশে ঢুকে এই যে মাতামুহুরী নদীর উপর যে ব্রিজটা দেখবেন, এটা হচ্ছে যে চাম্পা ব্রিজ। তো এটা পার হয়ে হচ্ছে যে মেবি আমরা এখনো শিওর না ফার্দার ওই যে দূরে যে পাহাড়টা দেখা যাইতেছে এখানে হতে পারে, কিংবা হচ্ছে যে এখানে হতে পারে সুখিয়া ভ্যালি। আমরা যেহেতু ফার্স্ট টাইম আসছি বলতে পারবো না, যাওয়ার পরে বলতে পারবো যে ডেস্টিনেশন কোথায়।
পাহাড়ে হাইকিং শুরু করার একটু সামনে আসার পর দেখলাম একটা পাহাড়ি দোকান। আমাদের ক্ষণিকের জন্য মনে হয়, যদিও আমার না সবারই মনে হয় যে এরকম একটা দোকান হইলে আমরা জব ব্যবসাপাতি সব ছাইরা জীবনকে জীবন কাটাই দিতে পারবো। সারা রাতের নির্ঘুমা চোখে আমরা সকাল 11:30টায় এসে পৌঁছালাম না সুখিয়া ভ্যালিতে। তো এখানে হচ্ছে যে আমাদের 1600 ফুট উপরে উঠতে হবে। এটা হচ্ছে যে আমাদের জন্য খুবই কষ্টদায়ক ছিল। এই কারণে কষ্টদায়ক ছিল কারণ আমরা লাস্ট 23 ঘন্টা যাবৎ ঘুমাই নাই। ওঠার পরে দোকানদার মামা আমাদেরকে অফার করলো পাহাড়ি আনারস খাওয়ার জন্য। তো আমরা 13 ঘন্টায় যা খাইছি এর মধ্যে এই পাহাড়ি আনারসটা বেস্ট ছিল। আর একটু সামনে যাওয়ার পর আমরা পাহাড়ি আর একটা দোকানে দেখলাম যে পেঁপে বিক্রি করতেছিল। তো আমরা মূলামূলি করে এটা 200 টাকা দিয়ে নিছি, উনি দাম চাইছিল 300 টাকা। আমরা এটা হচ্ছে নিজেদের সাথে নিলাম, এটা জুম করে নিয়ে খাবো। ক্লান্ত আর নিস্তর শরীর নিয়ে জুম করে পৌঁছালাম। আহ, এগুলো হচ্ছে চোখের শান্তি, যাকে বলে কষ্টের পরিতৃপ্ত ফল। জুমঘর বুকিং নিয়ে আমাদের সাথে হয়ে গেছে ছোটখাটো একটা স্ক্যাম, সেটার বিস্তারিত বলবো পরের ভিডিওতে।